যদি কোনো সময় এরকম হয়, যদি কোনো সময় pressorfeet এরকম হয় তাহলে কি করবেন?
আপনি থাকতে আমি টেনশন করব না। আপনি গেলে গেলে তখন আপনার ফোন দিব।
Juki bartack machine L K one nine zero zero B. যদি এরকম হয় তাহলে ডিসপ্লে থেকে ঠিক করা যাবে এটা। এই যে রেডি বাটন অফ করে দিতে হবে, এরপরে এম বাটন চাপ দিয়ে ধরে রাখতে হবে ছয় সেকেন্ড, দুইটা শব্দ করবে, এরপর ছেড়ে দিতে হবে। এরপরে আইটেম বাটন চাপ দিলে মেমোরি সুইচ টু আসবে। এই যে memory switch two, memory switch two আসার পরে আপনার এই যে এডিট বাটনে চাপ দিলে প্রোগ্রাম চলে আসবে, কে প্রোগ্রাম। এরপরে কে সাতাশে যেতে হবে, কে সাতাশ। হ্যাঁ,
শনিবার ক্লোজিং করলাম, আজকে আবার ক্লোজিং।
কে সাতাশে pressure lowering drive speed setting of motor pressure, এটাকে বাড়ায় দিলাম, বাড়া দিতে হবে, যতদূর লাগে ততদূর বাড়ায় দিবেন। আমি চার হাজার করে দিলাম। এরপরে ব্যাগে চলে গেলাম, এখন আবার রেডি বাটনে চাপ দিলাম সেভ করার জন্য। এখন দেখুন, এই যে ঠিক আছে। So friends, will fine, see you in the next video. Thank you.